গ্রামে যারা শিক্ষিত ছেলে মেয়ে আছেন, আপনাদের কাজ হচ্ছে আপনাদের ফর্ম ফিল করে আপনাদের সে রাখবেন, আপনাদের বিএলও এসে আবার নিয়ে যাবে এবং বিএলও চেক করবে। চেক করার পর আপনি আবার উনি সই করবেন, সই করার পর নিয়ে যাবে। আমাদের দলের পক্ষ থেকেও বিএলও টু একজন থাকবেন, ভাবার কিছু নেই। হয়তো যখন ফর্মটা দেওয়া হবে সেই ফর্মটা হয়তো আপনারা ভাববেন এই পাড়ায় দিয়েছে, ওই পাড়ায় এখনো গিয়ে পৌঁছায়নি। আপনারা লাফালাফি করছেন যে আমার মনে হয় নাম বাদ দিয়ে দিল, আমি কোন জায়গায় যাব? অপেক্ষা করবেন, আপনার বাড়িতেও যাবে, আপনাদের বাড়িতেও কিন্তু যাবে ফর্ম নিয়ে। লাফালে আমার নামটা বাদ চলে গেল। তার জন্য আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বলেছেন, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমরা প্রত্যেকটা বাড়িতে আমাদের বিএলও টু থাকবে এবং আপনাদের কপি নিয়ে আমরাও কিন্তু দিদির দূতকে দিয়ে আমরা কমপ্লেন করব। যদি মনে হয় কোনো জায়গায় আমাদের কোনো সমস্যা হয় যে কোনো ভোটার, যারা বৈধ ভোটার, এই বৈধ ভোটার একটাও যেন বাদ না যায় এবং বৈধ ভোটারের জন্য আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলার কোনো মানুষ ভাবার কিছু নেই, আমরা আছি। কিন্তু আপনারা বিভিন্ন মানুষ বিভিন্ন দল করেন, সেটা আপনাদের ব্যাপার। আমাদের কাজ হচ্ছে আপনারা যাতে কোনো মতে কোনো ভোটার লিস্ট থেকে আপনাদের নাম বাদ না যায়, তার জন্য প্রত্যেককে আপনাদের কাগজপত্রগুলো ঠিক রাখবেন। আমাদের প্রত্যেকটা বুথে আমাদের লোক থাকবে।
মঞ্চ থেকেই দেখলাম আপনারা যে আমরা জানি যে চার তারিখ থেকে শুরু হচ্ছে এসআইআর, তো এখান থেকে দেখা গেল আপনি কিছু বক্তব্য রাখলেন, বার্তা দিলেন, একটু বলেন।
দেখুন, কিছু মানুষ বিভ্রান্ত হয়েছে যে জায়গায় আমাদের মাননীয় আমাদের সাংসদ আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা গতকাল আমাদের ভিসি করেছিলেন, সেখানে প্রত্যেকটা বুথের মানুষকে যে বৈধ ভোটার, এই বৈধ ভোটার একটাও কোনো বাদ যাবে না, যদি বাদ যায় তার জন্য যে লড়াই করা দল করবে। সেই আজকে যা এখানকার মেয়েরা অন্য জায়গায় বিবাহ হয়েছে, অন্য জায়গার মেয়েদের এখানে বিবাহ হয়েছে, তাদের কি ডকুমেন্টস লাগবে এবং তারা যেন হুড়োহুড়ি না করে, যেন লাফালাফি না করে, সেই ক্ষেত্রে যারা বিএলও যারা আছে তাদের বাড়িতে যেমন ফর্ম দেবে, আমাদের বিএলও টু তাদের সঙ্গে থাকবে। কোনো সমস্যা হলে আমরা পাশে আছি, আপনাদের যে সমস্যা হবে আমাদের বলবেন। এবং জামালপুর ব্লকে আমাদের তেরোটা পঞ্চায়েত, তেরোটা ক্যাম্প হবে, ব্লকে একটা ক্যাম্প হবে। আমাদের সব জায়গায় আমাদের কিন্তু তারা আমাদের দলের নেতৃত্ব থাকবেন এবং আমাদের সাংসদ এবং আমাদের বিধায়ক এবং ব্লকের সব উইংসের সভাপতি এবং জনপ্রতিনিধি সকলেই কিন্তু মানুষের পাশে থাকবেন। ভাবার কিছু নেই। কোনো সমস্যা হলে আমাদের রিপোর্ট আমাদের রাজ্য নেতৃত্বের কাছে পাঠাবো, কোনো সমস্যা হলে তারা আমাদের পরামর্শ দেবে। তাই সেই ক্ষেত্রে সাধারণ মানুষকে এই স্মরণসভার মধ্য দিয়ে তাদেরকে আমরা স্মরণ করে দিলাম যে আপনারা এই পেপারসগুলো আপনারা রেডি রাখবেন।
আহ, আমরা দেখলাম যে আহ, দিলীপ গুহ এবং আহ, মিঠু রক্ষিতের যে আজকে স্মরণসভা হলো, এই স্মরণসভা আপনারা একটু যদি ব্যাপারটা বলেন যে কি হয়েছিল বা কীভাবে কীভাবে আপনারা স্মরণসভা করলেন।
এবার আমাদের রাজনীতি জীবন, আমরা যারা এখন যারা রাজনীতি করছি, এই গুহ ফ্যামিলি, শম্ভু গুহ ওনার বাবা ছিল, দিলীপ গুহর বাবা। দিলীপ দা আমাদের নেতা ছিল, শম্ভু আমাদের নেতা ছিল এবং মিঠু রক্ষিত আমাদের এই বাজার বুথের আমাদের পঞ্চায়েতের সদস্য ছিল। সেই ক্ষেত্রে আজকে আমাদের স্মরণসভা করলাম এখানে, কারণ আমরা ওনাদের হাত ধরেই রাজনীতিতে আজকে আমরা এই জায়গায় এসেছি। সেই জন্য আমাদের যে মিঠু রক্ষিত আমাদের পঞ্চায়েতের সদস্য ছিলেন, উনি প্রয়াত হওয়ার পর আমরা এই কপি আমাদের রাজ্য নেতৃত্বকে পাঠাই। আমাদের মাননীয় আমাদের সাংসদ, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় পেজেতে, ফেসবুকে পেজেতে পোস্ট করেছিলেন এবং এই যে সার্বিক যে প্রত্যেকটা বুথের যারা আছেন তাদের জন্য দল কিন্তু মনে রাখে। সেই ক্ষেত্রে আমাদের কর্তব্য, যার হাত ধরে আমরা রাজনীতি করেছি এবং কংগ্রেস থেকে তৃণমূল, আমরা চমকাইতলা থেকে শুরু করে মেরাদোলে থেকে শুরু করে কেশপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছি জীবনের ঝুঁকি নিয়ে। সেই মানুষটা ছেড়ে চলে গেছে। উনি আমাদের জামালপুর এক নম্বর অঞ্চলের উপপ্রধান ছিলেন এবং আমাদের তৃণমূল কংগ্রেসের ব্লক আমাদের নেতা ছিলেন। আজকে ওনার স্মরণসভা, ওনার আত্মার শান্তি কামনা করি। ওনার দুটো ফ্যামিলি থেকেই আমাদের তাদের আমাদের দিলীপদার বৌদি এসেছিলেন, ছেলে এসেছিলেন এবং এই বুথের সভাপতি ছিলেন এবং যুব এবং মহিলা এবং পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহসভাপতি এবং পঞ্চায়েতের মেম্বার এবং প্রত্যেকটা এই অঞ্চলের বুথ সভাপতি, তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক প্রত্যেকে উপস্থিত ছিল। ওনাকে আমার আজকের স্মরণসভায় ওনার আত্মার শান্তি কামনা করি।
মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি, টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক দু হাজার ছাব্বিশে নব্বই শতাংশ বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট দু হাজার ছাব্বিশের মধ্যে দিয়ে, এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল এক, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল দুই, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল তিন, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল ফোর, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল পাঁচ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল ছয়, মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল সাত, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক দু হাজার ছাব্বিশে সেরা রেজাল্ট করা কি সহজ নয়? দিলে তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো W W W dot Pathfinder dot edu dot in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।